একটু ভালো করে খেয়াল করুন, আমার এখানে Blum কয়েন রয়েছে মোট দশ হাজার সাতশো বিয়াল্লিশটা। এবার আমি জাস্ট এই পেজটা একটু একবার রিফ্রেশ দিলাম অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন আমাদের কয়েন কিন্তু চৌত্রিশ হাজার আটশো আটান্নটা হয়ে গেছে। তার মানে প্রায় পঁচিশ হাজার কয়েন কিন্তু মাত্র একটা ক্লিকেই আমি বাড়িয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা টেলিগ্রামের Blum মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন তারা কিভাবে সহজে এখানে কয়েন বাড়াবেন, আজকের ভিডিওতে লাইভ আমি আপনাদেরকে বিশ হাজার বা পঁচিশ হাজার কয়েন নিয়ে দেখাবো এখান থেকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদমই লাইভ আমি দেখাবো কিভাবে এখানে আমি হচ্ছে পঁচিশ হাজার কয়েন বা এখানে বাড়িয়ে নিই। আপনারাও বাড়াতে পারবেন, জাস্ট ট্রিক্সটা ফলো করুন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই Blum প্রজেক্টে যারা এখনো জয়েন করেন নাই তারা জয়েন হয়ে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, অথবা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে ওটা দেখে জয়েন হয়ে নেবেন। তো এখানে আমাদের Blum থেকে টোকেন কালেক্ট করার, সরি টোকেন টোকেন না, কয়েন কালেক্ট করার দুইটা উপায় আছে, একটা হচ্ছে টাস্ক আর একটা হচ্ছে ফ্রেন্ড। এখন এই দুইটা যদি আপনি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি রাতারাতি অনেক অনেক বেশি মানে কয়েন বাড়িয়ে নিতে পারবেন। তো প্রথমত সবাই যেটা করবেন সেটা হচ্ছে টাস্কে আসবেন। টাস্কে আসার পর এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের টাস্ক রয়েছে, এখানে যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে করে আপনি কিন্তু সহজে এখান থেকে কয়েন বাড়াতে পারবেন। এই যে এই যে এই টাস্কগুলো হচ্ছে টুইটার ফলো করা, ইউটিউবে সাবস্ক্রাইব করা, ফেসবুক পেজে ফলো করা, এগুলো করে কিন্তু আপনি প্রতিনিয়ত এখান থেকে হচ্ছে এই করে নেবেন, মানে টাস্কগুলো করে কয়েন বাড়িয়ে নেবেন। এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন টাস্ক থার্টি ওয়ানের আন্ডারে হচ্ছে ভিডিও রয়েছে, এখান থেকে ক্লেমের মধ্যে ক্লিক করব তাহলে কিন্তু আমার তিনশোটা কয়েন চলে যাবে। আবার এই যে দেখতে পাচ্ছেন তিনশোটা কয়েন চলে গেছে। এখান থেকে আমি যদি এখান থেকে এই ক্লেমের মধ্যে ক্লিক করি তাহলে এখানে আমার আড়াইশো কয়েন চলে যাবে, মানে পেয়ে যাবো আমি, এই যে পেয়ে গেছি। তো এখান থেকে স্টার্টের মধ্যে ক্লিক করবেন, কোনো একটা ইউটিউবের ছোট ভিডিও প্লে হবে, ওই ভিডিওটা দেখবেন, তাহলে তারপর এখানে ক্লেম অপশন চলে আসবে, ক্লেমে ক্লিক করলে আপনার কিন্তু এই যে এই পরিমাণ কয়েন আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সবার জন্য, সবাই কিন্তু এটা ই করে এই কাজগুলো করে ভিডিওগুলো দেখে দেখে এখান থেকে কয়েন বাড়াতে পারবেন। আর একটা গেম যেটা আছে, যে গেমটা আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি, যে গেমটা এখানে ড্রপ গেমটা খেলেও কিন্তু আপনি কয়েন বাড়াতে পারবেন। তো সময় লাগে, সময় দেওয়ার আগে সময় দিয়ে খেলতে হয়, তাহলে আপনি কয়েন বাড়াতে পারবেন। এই যে আমার কিন্তু অলরেডি এগারো হাজার হয়ে গেছে। আর এখান থেকে ফার্মিংটা চালু করে দিলে আহামরি কোনো লাভ নাই, কারণ ফার্মিংটা অনেক স্লো, মানে দেখা যাচ্ছে এক ঘন্টা যদি ফার্মিংটা হয় আপনা আপনি হবে, তাহলে হয়তো আপনি দশটা কয়েন পাবেন। তো এটা আমি মনে করি এটার উপর ভরসা না করাই ভালো। আপনি হয় গেম খেলবেন নতুবা টাস্ক যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন। তো প্রশ্ন হচ্ছে আমি কিভাবে পঁচিশ হাজার কয়েন এখন পাবো? আচ্ছা, পঁচিশ হাজার কয়েন পাওয়ার জন্য আমাকে চলে আসতে হবে ফ্রেন্ডসের এখানে। আমি ভিডিওটা বেশি বড় করব না। ফ্রেন্ডসের এখানে যদি আমি আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে রেফার করার অপশন আছে, যে কেউ চাইলে হচ্ছে রেফার করতে পারবেন, আপনি চাইলে রেফার করতে পারবেন। রেফার করলে যেটা হবে দেখতে পাচ্ছেন score ten percent from buddies, অর্থাৎ আপনি আপনার বন্ধুকে যদি রেফার করেন তাহলে আপনার বন্ধু যে কয়েন পাবে তার টেন পার্সেন্ট আপনি পাবেন। ধরুন আপনার বন্ধু একশোটা পয়েন্ট কালেক্ট করছে বা কয়েন কালেক্ট করছে, তার মধ্যে দশটা কয়েন কিন্তু আপনার ভাগে চলে আসবে। আবার আপনার বন্ধু যাকে যাকে রেফার করছে তার থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আপনি পাবেন। এই যে two point five percent from their referrals get a play pass for each friend. অর্থাৎ ধরুন আপনি আমার লিঙ্কের মাধ্যমে জয়েন করলেন, তাহলে আপনি যেই কয়েনটা পাবেন তার দশ পার্সেন্ট আমি পাবো। আবার আপনি আরেকজনকে রেফার করেছেন, তাহলে আপনি দশ পার্সেন্ট পাবেন, কিন্তু এই যে আপনি আরেকজনকে রেফার করে দিয়েছেন, আপনার ওই যে বন্ধুকে রেফার করছেন সে যেগুলো আর্নিং করবে তার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আমিও পাবো। সো এটা একটা নেটওয়ার্কের মতো, ইন্টার নেটওয়ার্ক, আশা করি বুঝতে পারছেন। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন গতকালকে এটা নিয়ে ভিডিও বানাইছিলাম, দেন আপনাদের কিছু মানুষকে বলছিলাম এখানে হচ্ছে জয়েন করার জন্য। এই মোটামুটি আশি জন মতো জয়েন করেছে। আশি জন জয়েন করার ফলে আমি কিন্তু তেইশ হাজার দেখতে পাচ্ছেন কয়েন অলরেডি পেয়ে গেছি। এখন দেখতে পাচ্ছেন এই যে এই গোল্ডেন রাইস, ইনি কিন্তু আট হাজার মতো কয়েন আর্নিং করছে, তার টেন পার্সেন্ট আমি পাইছি। আবার উনি নিজে তিনজনকে হচ্ছে রেফার করছে, এই তিনজনকে রেফার করার পরে ওরা এই তিনজন যা আর্নিং করছে তার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আমিও কিন্তু পেয়ে গিয়েছি। সো এটা আমার মনে হয় খুবই দুর্দান্ত একটা ব্যাপার, এই সিস্টেমটা খুবই ভালো যে রেফার থেকে রেফার করলে আপনি কয়েন পাচ্ছেন। সো অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে এটা বেশি বেশি রেফার করবেন। এই সুযোগটা কিন্তু অন্য কোনো ক্ষেত্রে নাই, হ্যামস্টারে নাই বা অন্য কোনো প্রজেক্টে তেমন একটা নাই, বাট এই ব্লামের মধ্যে কিন্তু আছে। সো অবশ্যই এখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে আপনি হচ্ছে তাদেরকে ইনভাইট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনভাইট করার ফলে তেইশ হাজার কয়েন কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমি যদি এটা ক্লেম করতে চাই তাহলে সিম্পলি এই ক্লেমের উপরে ক্লিক করে দিব, তাহলে সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কয়েনগুলা চলে আসছে। এখন আমি যদি মেন প্রোফাইলে ব্যাক করি তাহলে আমার কয়েনগুলো দেখতে পারবো। তো আমি মেন প্রোফাইলে আসলাম, বাট আনফরচুনেটলি কয়েনগুলো এখনও আসে নাই, কারণ এই যে ব্লামটা এটা অনেকটা স্লো, অনেকটা সার্ভারটা অনেক স্লো। এখানে দেখতে পাচ্ছেন পেজ লোড হতেও অনেক টাইম লাগে। তো আমি জাস্ট এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন এখানে কয়েনগুলো চলে গেছে, আমার নতুন করে টাইমার আসছে। তো আমার কিন্তু কয়েনগুলো কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসবে, আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তো দেখি আমাদের কয়েনগুলো আসে কিনা। ওয়াও, দেখতে পাচ্ছেন এখন কিন্তু কয়েনগুলো চলে আসছে এবং এখন কিন্তু চৌত্রিশ হাজার আটশো কয়েন আমার হয়ে গেছে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। তো এটাই আর কি, যত বেশি শেয়ার করতে পারবেন বা রেফার করতে পারবেন আপনি, তত বেশি কয়েন তাড়াতাড়ি বাড়াতে পারবেন। সবগুলো থেকে এটা সবথেকে সহজ উপায় বেশি বেশি করার। আর যেহেতু এখানে রেফার টু রেফার সিস্টেম আছে, তো আপনি যাকে যাকে রেফার করবেন তাদের মাধ্যমে আপনি কিন্তু অনেক কয়েন কয়েন পাবেন। সো অবশ্যই বেশি বেশি রেফার করবেন। আমি নিজে যেহেতু রেফার করছি, যেই কারণে মানে মোটামুটি দশ থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু আমার এত এত ইয়ে চলে আসছে, কয়েন চলে আসছে। সো আপনারাও রেফার করুন, আপনাদেরও কিন্তু এরকম প্রতিনিয়ত কয়েন বাড়তে থাকবে, রেগুলার কয়েন বাড়বে। আর অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করবেন, একটু একটু গেম খেলবেন, তাহলে দেখতে পারবেন কয়েন কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। আর এখানে দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে তিয়াত্তরটা কয়েন আবার চলে আসছে, মানে ভিডিওটা করতে করতে তিয়াত্তরটা কয়েন চলে আসছে। আর এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন, কয়েন কিন্তু এখানে আমাদের আহামরি বেশি না, হ্যামস্টারে বা ট্যাপ সোয়াইপে যেরকম লক্ষ লক্ষ কোটি কোটি কয়েন চলে আসে, এখানে কিন্তু সেরকম না। এখানে কয়েন কম হলেও কয়েনের কিন্তু দাম আছে।
আপনারা ট্যাপ সোয়াইপ বা হ্যামস্টারের মাধ্যমে ক্লিক করলে কিন্তু দশটা পনেরোটা বিশটা করে কয়েন চলে আসতো, বাট এখানে কিন্তু সেরকমটা না, এখানে কম কম কয়েন আসে, কারণ এই কয়েনগুলোর ভ্যালু বেশি। যেই জিনিসটা বেশি থাকে তার ভ্যালু থাকে কম, আর যে জিনিসটা কম থাকে তার ভ্যালু থাকে বেশি। সো সেম ভাবে এই জিনিসটাও কিন্তু এখানে এরকম, কম কয়েন থাকলেও এখান থেকে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। আমি মূলত রেফার করার মাধ্যমেই এত এত কয়েন মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাড়িয়ে নিয়েছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রামে সকল ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন।